প্রিয় রামগঞ্জবাসী, আজ তেইশ নভেম্বর দুই হাজার দুই হাজার চব্বিশ তারিখ, রোজ শনিবার। একটি একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর চাই, এ লক্ষ্যে আমি আমার শহর পরিদর্শনের কাজ শুরু করছি। প্রথমে আমি মাননীয় প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে জানাই শীতের শুভেচ্ছা অভিনন্দন। আমি থানা হয়ে স্টেশন মডেল স্কুলের সামনে। দেখেন পাখিদের কলকাকলি, দৃশ্যটা ধারণ না করে আর পারলাম না, আমার কাছে খুব সুন্দর লাগতেছে। রামগঞ্জ থেকে চলে এসেছি কমরদিয়া রোড, বাঁশগড় রোড, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দেখেন যত স্পট ঘুরে আসলাম সবগুলাই পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি। মুসিপটি সোনাপুর হাজী সিদ্দিকুল্লাহ মাস্টারের কাপড়ের দোকানের সামনে। ডাইভারশন রোড, চিতোষী রোড, একদম ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন। কলাবাগান রোড একদম ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন। পরিদর্শন করে আসলাম রামগঞ্জ শহর। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা ফেলুন, সরকারি আইন মেনে চলুন, পরিমিত খাবার গ্রহণ করুন, অতিরিক্ত খাবার খাবেন না, তেল চর্বি জাতীয় খাবার বর্জন করুন, বাড়িঘরের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ফলমূলের গাছ ফল ফুলের গাছ লাগান, শাকসবজির চাষ করুন, পরিশ্রম করুন প্রতিদিন, শরীর ভালো থাকবে, ওষুধ খেতে হবে না। খোদা হাফেজ।